People been like guessing, saying you officially quit the adult industry. So there were news like you being robbed and assaulted in K L. Was it true and what happened?
জাপানের একজন পর্ণ তারকা বা অ্যাডাল্ট ফিল্মের অভিনেত্রী সম্প্রতি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, যার নাম rae lil black, যার আসল নাম কায়ে আসাকুরা। তিনি নিজের পুরনো পরিচয় পিছনে ফেলে এখন নতুন পরিচয়ের দিকে এগিয়ে গিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। এখন কথা হলো, যেখান থেকে মানুষ স্বাভাবিক জীবনে ফিরতে পারে না সেখান থেকে তিনি ইসলামের ছায়াতলে কিভাবে ফিরলেন? চলুন শুনে নেই কিভাবে পরিবর্তন এলো তার জীবনে এবং কিভাবে আল্লাহর পথের আলোয় তিনি খুঁজে পেলেন শান্তি। এসব নিয়ে আলোচনা করা হবে এই ভিডিওতে। সুতরাং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখার অনুরোধ রইল। দুই হাজার চব্বিশ সালের মাঝামাঝি সময়ে কায়ে আসাকুরা গিয়েছিলেন মালয়েশিয়া ভ্রমণে। মূলত অবকাশ যাপনের জন্যই গিয়েছিলেন, কিন্তু সে সফরেই তার ঘটে যায় এক অবিশ্বাস্য পরিবর্তন। মালয়েশিয়ার পুত্রজায়ার এক মসজিদে প্রবেশ করেছিলেন তিনি। সাথে ছিলেন তার পুরনো এক বন্ধু, যিনি ছিল মুসলিম। মসজিদের ভিতরে ঢোকার মুহূর্তটি যেন তার হৃদয়কে নাড়া দিয়ে যায়। সেই নীরবতা, সেই আধ্যাত্মিক পরিবেশ, মানুষের বিনয়ী আচরণ এবং ভিতরে ছড়িয়ে থাকা শান্তি, সব কিছু যেন এক অদ্ভুত আকর্ষণে তাকে টেনে নেয়। তখনই তার মনে জন্ম নেয় এক প্রশ্ন, এই শান্তি, এই প্রশান্তি, আমি কি এটাকে আরও গভীরভাবে জানতে পারি না? সেই প্রশ্নই হয়ে যায় তার জীবনের মোড় ঘোরানোর শুরু। মালয়েশিয়া সফর শেষ করে যখন তিনি তার মাতৃভূমি জাপানে ফিরে আসেন, তখন থেকে শুরু হয় তার জীবনের নতুন এক অধ্যায়। ইন্টারনেট ঘেঁটে বিভিন্ন ইসলামিক স্কলারদের লেকচার শোনা, কোরআনের অনুবাদ পড়া আর ইসলামী জীবন ব্যবস্থার প্রতি আগ্রহ তৈরি হতে থাকে তার মধ্যে। প্রত্যেকটা দিন যেন তার মনে আরও বেশি করে দাগ কাটতে থাকে, যেখানে সে বুঝতে পারে জীবন শুধু বাহ্যিক উপভোগের নাম নয়, আসল শান্তি লুকিয়ে আছে আল্লাহর নির্দেশিত পথে। দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাসে কায়ে আসাকুরা শেয়ার করেন একটি ভিডিও। টোকিওর একটি ইসলামিক সেন্টারে যাচ্ছিলেন তিনি এবং সে সময় তিনি পরেছিলেন হিজাব। ভিডিওতে মুহূর্তেই ভাইরাল হয়ে যায়, বিশ্বজুড়ে শুরু হয় আলোচনা এবং সমালোচনা। অনেকে তাকে স্বাগত জানান, প্রশংসা করেন তার এই সিদ্ধান্তের জন্য, কারণ তিনি যেই পেশায় ছিলেন সেখান থেকে বের হয়ে আল্লাহর পথে আসা সহজ কোনো বিষয় নয়। আবার অনেকেই সন্দেহ প্রকাশ করেন, বলেন হয়তো এটি সাময়িক বা কেবল মানুষের দৃষ্টি আকর্ষণের চেষ্টা। কিন্তু কায়ে আসাকুরা সেই সব সমালোচনার মুখেও ছিলেন অবিচল। তিনি স্পষ্ট জানিয়ে দেন, আমার বিশ্বাস একান্তই আমার ব্যক্তিগত বিষয়, কে কি ভাবল সেটা দিয়ে আমার আর জীবন চালাবো না।
তিনি একটি সাক্ষাৎকারে বলেন, আমি যা ছিলাম তা আমার অতীত, কিন্তু আমি যে শান্তি খুঁজে পেয়েছি তা কোনো বাহ্যিক জিনিসে নেই। ইসলাম আমাকে শিখিয়েছে বিনয়ী হতে, ধৈর্য ধরতে এবং নিজের সীমাবদ্ধতাকে আল্লাহর কাছে সমর্পণ করতে। তিনি আরও বলেন, সমালোচনা থাকবেই, কিন্তু যদি আমি জানি আমি সঠিক পথে আছি, তবে অন্যদের কথায় পথভ্রষ্ট হওয়ার কোনো মানে নেই। কায়ে আসাকুরার এই পরিবর্তন এবং আল্লাহর পথে ফিরে আসা আমাদের জন্য এক বড় শিক্ষা। জীবন কতই না অদ্ভুত, যেখান থেকে কেউ হয়তো একেবারে হারিয়ে যায়, সেখান থেকেই আবার নতুনভাবে ফিরে আসা সম্ভব, যদি থাকে সত্যকে খোঁজার আগ্রহ। আজ আমরা যে ভুলের মধ্যে আছি সেখান থেকেও ফিরে আসা সম্ভব যদি আমরা চাই। আল্লাহ সেই সুযোগ সবার জন্যই উন্মুক্ত রেখেছেন। আল্লাহ আমাদের সবাইকে তার নির্দেশিত পথে চলার তৌফিক দান করুন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এ ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখার অনুরোধ রইল। ধন্যবাদ।